নদিয়ার কৃষ্ণনগরে ওমিক্রনে আক্রান্ত হলেন নদিয়া জেলার কৃষ্ণনগর পৌরসভার অন্তর্গত ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা জুনিয়র ডাক্তার অনির্বাণ হালদার। বর্তমানে kolkata মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক হিসেবে তিনি কর্মরত। সূত্রের খবর, গত ১৯শে জানুয়ারি রবিবার kolkata র মেডিকেল কলেজের র্যাপিড টেস্ট করা হয়, সেখানে তার রিপোর্ট নেগেটিভ আসে। আবার তার পরের দিনই RT-PCR করা হয়, একদিন পর রিপোর্ট আসলে পজিটিভ ধরা পড়ে। সেখান থেকেই ওই জুনিয়র ডাক্তারকে কৃষ্ণনগর পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের বাড়িতেই হোম আইসোলেশনের জন্য পাঠিয়ে দেওয়া হয়। পরিবার সূত্রে খবর, ১০ দিন হোম কোয়ারেন্টাইনে থাকার মধ্যেই গত শুক্রবার নদিয়া জেলার স্বাস্থ্য দপ্তর থেকে ফোন আসে এবং জানানো হয় তিনি ওমিক্রনে আক্রান্ত হয়েছেন। তারপরই নদিয়া জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে তাকে বেলেঘাটা আইডি হসপিটালে পাঠানো হয়। এর পাশাপাশি ওই ব্যক্তির পরিবারের প্রত্যেককে টেস্ট করানো হয়। সেখানে তার মায়ের নদিয়া জেলা স্বাস্থ্য দপ্তর থেকে পরীক্ষা করানো হয়। সেখানে করোনা পজিটিভ হওয়ায় তার মাকে কল্যাণী কোভিড হসপিটালে নিয়ে যাওয়া হয়। তবে তার বাবার রিপোর্ট নেগেটিভ। নদিয়া জেলায় প্রথম ওমিক্রনে আক্রান্ত হওয়ার খবর ছড়িয়ে পড়তে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে গোটা কৃষ্ণনগর শহর সহ নদিয়া জেলায়। Bureau report, NBTV.
ও তো মেডিকেল কলেজের ইন্টার্ন করছে, মানে জুনিয়র ডাক্তার। আর 3 মাস হলেই মানে MBBS হয়ে যাবে। মানে ওয়ার্ডে ডিউটি করেছে। 19 তারিখে একটু একটু ঠান্ডা সর্দি লাগে, তো ওখানে প্রথমে র্যাপিড টেস্ট করে, নেগেটিভ আসে। তারপরের দিনই ও RT-PCR করে, কিন্তু সেখানে পজিটিভ আসে। হ্যাঁ, তারপরে পরের দিন ওদের ডাক্তারকে দেখিয়ে হোম আইসোলেশনে চলে আসে। গতকাল রাত 10টা নাগাদ স্বাস্থ্য দপ্তর থেকে ফোন করে যে আপনাকে আবার আইডি হাসপাতালে ভর্তি হতে হবে, এবং সেই মতো এখানকার CMOH এবং হচ্ছে এখানকার যে পৌরসভার যিনি কোভিডের অফিসার আছেন তার মাধ্যমে রাতেই ওকে ইয়েতে নিয়ে গিয়ে আইডি হাসপাতালে ভর্তি করেছে।
ছেলের বয়স কত?
23,
23 বছর। কোথায় থাকতেন?
Kolkata medical college.
ওনার নাম?
অনির্বাণ হালদার।
ওনার কি বিদেশ কোনো যোগসূত্র আছে?
না না না, কোনো যোগাযোগ নেই, কিছুই নেই।
হ্যাঁ, মানে কোথা থেকে আসতে পারে আপনারা ধারণা করছেন?
আপনার ও তো হোস্টেলেই থাকতো, হোস্টেলেও তো বিদেশি বলে কেউ আছে বলে নেই, মানে অন্য স্টেটে থাকতে পারে, বাইরে তো ওদের মেডিকেল কলেজে কেউ নেই, ওর বন্ধু বান্ধব কেউ নেই।
হুম। এই বাড়িতে এসছে কদিন হলো?
বাড়িতে এসেছিল আপনার হচ্ছে বুধবারের দিন।
আচ্ছা।
কি জানতে পারলেন?
আমি জানতে পারলাম যে ও মানে ওই ভাইটার করোনা হয়েছে ওমিক্রন, আর কাকিমারও হয়েছে। কাকিমা তো খুবই মানে সকালবেলায় মনটা খারাপ, দেখা হয়েছে। এই আক্রান্ত দুজন হয়েছে,
আক্রান্ত কজন হয়েছে তাহলে? মানে মা আর ছেলে?
মা আর ছেলে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকতেন ছেলে?
ছেলে kolkata য় থাকতো, মা বাড়িতেই থাকতো, কৃষ্ণনগর।
আর মা কোথায় থাকতেন? কৃষ্ণনগরে। এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ৫ নম্বর ওয়ার্ড।
জায়গাটার নামটা একটু কি?
জায়গাটার নাম হচ্ছে কাঁঠালপোতা সুকান্ত সরণি।
আচ্ছা আচ্ছা, কিভাবে জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পারলাম সবার মুখে মুখে, কাকিমাদের কাছ থেকে তো জানতে পারিনি, সবার মুখে সবাই বলছে।
আচ্ছা আচ্ছা, জানার পর কতটা আতঙ্ক লাগছে?
আমি তো খুবই আতঙ্ক, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে তো,
তারপর থেকে কি সবাই মাস্ক পরছেন এই এলাকায়?
সবাই আমরা মাস্ক পরছি, আমরা বাইরে বেরোলেই মাস্ক পরে যাই।